Assalamualaikum, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। তো আমি আজকে একটা সামুদ্রিক মাছের রেসিপি দেখাবো। এটা হচ্ছে ছুরি মাছ। তো ছুরি মাছ দিয়ে আমি হচ্ছে মূলা আলু দিয়ে কিভাবে রান্না করি তো আজকে সেটাই শেয়ার করব। তো ছুরি মাছ রান্নার জন্য আমি এখানে কি কি নিয়েছি, আলু মূলা কুচি করে নিয়েছি, তারপর কাঁচা টমেটো, পাকা টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আর যে ছুরি মাছটা ওটা নিয়েছি কেটে। তো আরও উপকরণ দেব, সেগুলো ধাপে ধাপে দেখাবো। তো ছুরি মাছগুলোকে হচ্ছে আমি হলুদ, লবণ হলুদ মেখে একটু ভেজে নিব, হালকা ভেজে নিব, মানে মিডিয়াম ভেজে নিব আর কি, খুব বেশি একবারে ডিপও না আবার কমও না। তো মাছগুলো সব ভেজে নিয়েছি আমি। আর এখন হচ্ছে সেই তেলটা আমি আবার একটা কড়াইতে নিয়ে নিলাম, আর কিছু তেল দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তো এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। তো এই মাছটা রান্না যেমন সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত। তো এখন হচ্ছে এগুলোকে আমি ভেজে নিব, তারপর আস্তে আস্তে বাকি সব মশলা দিব। তো এখন হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা আগে দিলে হচ্ছে অনেক ঝাঁঝালো একটা গন্ধ ওঠে, যার কারণে আমি কাঁচামরিচটা একটু পরে দিই। আর এখন কাঁচামরিচ অল্প কিছুক্ষণ ভেজে নিব। তো এরপর দিয়ে দিলাম পানি। এখন বাকি মশলাগুলো দিব। তো অল্প পানি করে দিলাম, অল্প করে পানি দিলাম। এখন হচ্ছে বাকি মশলা দিব। এখন আমি রসুন দিয়ে দিলাম, আর হচ্ছে দিয়ে দিব হলুদ, সামান্য হলুদ, আর হচ্ছে দিয়ে দিব মরিচ, এক চা চামচের মতো মরিচ দিয়ে দিলাম। আমি কাঁচা মরিচ বেশি দিয়েছি তাই গুঁড়ো মরিচটা কম দিয়েছি। দিয়ে দিলাম লবণ, তো লবণ আরও এক চামচ দিব। তারপর হচ্ছে জিরা দিলাম, তারপর একটা মাছের মশলা দিলাম। তো এগুলো দিয়ে হচ্ছে কষিয়ে নিব। এটা হচ্ছে রেডিমেড একটা মাছের মশলা, আর রাঁধুনি বা যে কোনো ব্র্যান্ডের হলেই হয়। তো এই মশলাগুলো আমি বেশ কিছুক্ষণ কষিয়ে তারপর হচ্ছে মূলা আলু যে কুচিয়ে রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলোকে আমি হালকা একটু কষিয়ে নেব। তো এখন নেড়ে ছেড়ে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। আর এরপর হচ্ছে ঢাকনা দিয়ে দিব।
তো এই মাছটা দিয়ে কিন্তু মূলা আলু রান্না করলে অনেক বেশি টেস্ট হয়, বা শুধু আলু রান্না করলেও কিন্তু ভালো লাগে। তো এখন হচ্ছে আমি মশলার সাথে এগুলোকে খুব ভালো করে মেখে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এতে করে পরবর্তীতে আমি কোনো রেসিপি দিলে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো মূলাটা হালকা কষিয়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছটা কিন্তু একটু ভালো করে কষানো লাগে, এজন্য আমি একটু আগেই দিয়ে দিয়েছি। তো মাছটা উপরে আমি জাস্ট বসিয়ে দিব, এরপর হচ্ছে ঢাকনা দিয়ে দিব। তো এরপর ঢাকনা উঠিয়ে হালকা একটু নেড়ে দিব। তো মাছ দেওয়ার পর হচ্ছে একবার ঢাকনা উল্টিয়ে আমি এবার হালকা হালকা করে নেড়ে দিচ্ছি, যাতে করে মাছগুলো না ভাঙে। তো এভাবে করে নেড়ে আবার ঢাকনা দিয়ে দিব। আবার কিছুক্ষণ পরে হচ্ছে ভালো করে যখন কষানো হয়ে গেছে তখন হচ্ছে আমি পানি দিয়ে দিলাম একবারে। তো এই পানি দিয়েই পুরো রান্নাটা শেষ হবে। তো একদম সিম্পল। তো এখন হচ্ছে কাঁচা যে টমেটো আর পাকা টমেটো রেখেছি ওগুলো দিয়ে দিব। আমি এখানে পরিমাণ খুব কম দিয়েছি, আপনারা যদি আমার রেসিপি ফলো করেন আরও বেশিও চাইলে দিতে পারেন। তো এখন একবারে হয়ে এসেছে, আমি ঝোলটা এরকম রাখবো। তো এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম, এরপর তো নামিয়ে নিব। তো কেউ যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন আর আমার পেজটাও ফলো করে দিবেন। তো ধনিয়া পাতাটা দিয়ে কিছুক্ষণ আমি বলক তুলে তারপর হচ্ছে নামিয়ে নিব। তো আজকের রেসিপি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।